আসলে আমার দুইজন ভাই আসছে, উনি আসছে ইয়ে থেকে, আপনার বাসা কোন জায়গা ভাই?
পাঁচশো দিয়ে। আমার নাম সাজু।
অসদি থেকে। আমাদের আমার সাজু ভাই আসছে, ওনার পেজে কিছু সমস্যা জানার প্রোফাইল আর কি প্রফেশনাল মোড করা, তো ওনার পেজে কিছু মানে প্রোফাইলে কিছু সমস্যা আছে, মানে কি সমস্যা আছে একটু দেখার জন্য আগে আমাকে একটু বলছে, তো আমি দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। যে সমস্যা ছিল ইনশাল্লাহ এগুলো আমরা সলভ করে দিছি ওনার। তো আসলে উনি নতুন মানুষ, ফেসবুক সম্বন্ধে তেমন একটা ধারণা নাই, এই হচ্ছে সমস্যা। তো আপনারা সবাই সাপোর্ট করবেন সাজু ভাইকে। আমি ওনার এটা আমার ইয়েতে দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, ওনারা একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ। উনি সবসময় অ্যাক্টিভ থাকে ফেসবুকে, তো আর্নিং কিভাবে করে এটা জানে না। তো সাজু ভাই আসলে নতুন মানুষ, উনিও অনেক কিছু বোঝে না ফেসবুক সম্বন্ধে, কিভাবে আর্নিং করা যায় ফেসবুক থেকে। ফেসবুক এখানে এসে এটা হচ্ছে বিশাল এক প্ল্যাটফর্ম, এখান থেকে প্রচুর টাকা আর্নিং করা যায়। প্রথমত পাঁচশো ফলোয়ার হলে উনি স্টার সেট আপটা অলরেডি পেয়ে গেছে, ওনার স্টার এখন সেট আপ করা নাই। সাজু ভাই স্টারটা সেট আপ করে নিন। একটা কম্পিউটার দোকানে যাবেন, বলবেন ভাই আমার একটা তিনশো রেট বানাই দেন, তো আপনার আইডি কার্ড লাগবে এখানে, আইডি কার্ড দিয়ে স্টারটা সেট আপ করে নেবেন। এখন নভেম্বর মাস তো ডিসেম্বর মাসে করিয়েন, তাহলে এই মাসে করলে আপনার জিরো রিটার্ন মাসে জমা দিতে হবে। তো সাধু ভাইয়ের স্টার সেট আপ অলরেডি চলে আসছে, উনি এটা একটা কম্পিউটার দোকানে যাই তিন সার্টিফিকেট একটা নেবেন, আপনার আইডি কার্ড লাগবে, ওনারা বলবেন তিন সার্টিফিকেট বানাই দিব। তো আপনি আইডি কার্ড দিয়ে আর আপনি টিন সার্টিফিকেট বানাবার পর আপনার সেট আপ দিতে হবে। সেট আপ যদি না পারেন ইনশাল্লাহ আমি মোটামুটি আলহামদুলিল্লাহ মানে এটা মোটামুটি যথেষ্ট পরিমাণে ইয়ে আছি। তো আপনি তখন আমার কাছে আসছেন, আমি করে দিই সেট আপটা। এক্সট্রা সেট আপ যদি ভালোভাবে করেন, আপনি অন্য যে কোনো যদি মনিটাইজেশন সেট আপ পান, তাহলে আপনার ওই সেট আপটা ওখানে ক্লিক করলে হবে, সেট আপ যেটা এখানে ক্লিক করলে হবে, অটো অটো নিয়ে নেবে। অনেকগুলো এখন ফেসবুকে পাওয়া মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন, এটা ইনশাল্লাহ পঁচিশ সালে যদি আপনারা এখন থেকে ভালোভাবে কাজ করেন, হয়তো পঁচিশ সালে প্রথম অবস্থা যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান, ছবি ছাড়লে ইনকাম আছে, টেক্সট করলে ইনকাম আছে, ভিডিও ছাড়লে ইনকাম আছে, লং ভিডিও শর্ট ভিডিও আপনি যা ছাড়বেন ফেসবুকে আপনার ইনকাম আছে। তো আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেতে হলে আপনার একটু হার্ডলি পরিশ্রম করতে হবে, কন্টেন্টে দুই থেকে তিনটা ভিডিও দিবেন, আর সকাল সন্ধ্যা ছবি দুইটা ছাড়বেন ইনশাল্লাহ যদি এক দেড় মাস। তো এই শামীম ভাইরা পেজে কিছু সমস্যা ছিল, এখন হচ্ছে আমার শামীম ভাই, ভাই আপনার আইডির নামটা বলেন একটু।
এমডি শামীম আহমেদ।
এমডি শামীম আহমেদ, বাইরের আইডির নাম হচ্ছে এমডি শামীম আহমেদ। উনিও সবসময় ফেসবুক অ্যাক্টিভ থাকে, তবে আর্নিং কিভাবে করে এটা জানে না, কারণ পেজ ওনার প্রোফাইলে কিছু সমস্যা ছিল, তো যাকে মাস লাগে এটা সলভ করে দিচ্ছি ইনশাল্লাহ। উনি যদি রেগুলারলি কাজ করে ইনশাল্লাহ উনিও সেট আপ পাবে ফেসবুক থেকে। আর্নিং কিভাবে করে এটা না জানার কারণে আমার কাছে আসছে, আমি সুন্দরভাবে যে সমস্যাগুলো ছিল এগুলো সলভ করে দিছি ইনশাল্লাহ। উনিও নতুন মানুষ, সবাই ওনাকে সাপোর্ট করবেন। এমডি শামীম আহমেদ না, শামীম আহমেদ, ওনার পেজের নাম আমি আমার এই ভিডিওর উপরে একটু দিয়ে দিব, আপনারা ওনাকে ফলো দিয়ে রাখিয়েন, তাহলে ইনশাল্লাহ উনি নতুন মানুষ, অ্যাক্টিভ মানুষ, ফেসবুক কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকে, কিন্তু উনি আসলে আর্নিং কিভাবে করে ওটা জানে না।
এমডি শামীম আহমেদ। আর্ন কিভাবে করে ওটা জানে না।
তো আপনারা ওনাদের ওনাকে সাপোর্ট করবেন। ওনার বাড়ি হচ্ছে কোন জায়গা ভাই? সমনি।
মনিকা।
তো সমনি ওনার বাড়ি, তো আপনারা সাপোর্ট করবেন, এটাই উনি অ্যাক্টিভ, উনি আপনাদেরকে সাপোর্ট করবে। তা আসলে এখানে আমরা একে অপরকে সাপোর্ট করলে ইনশাল্লাহ আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো।